আসসালামু আলাইকুম সবাইকে Rahi's Creation and Vlogs স্বাগতম। আপনাদের সাথে আজকে শেয়ার করব অনেক মজাদার বটবোনা রেসিপি। হয়তো অনেকে এটা খান, আবার অনেকেই খান না, তবে এটা আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। সেজন্য সেহরিতে টেস্ট বদলানোর জন্য আজকে রেসিপিটা ট্রাই করব, আপনাদের সাথে নিয়েই সেটা আজকে রান্না করব। তাহলে চলুন রান্না শুরু করা যাক। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। ইচ্ছে করলে আপনারা সরিষার তেলও রান্না করতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি আস্ত কিছু গরম মশলা। এখানে দিয়েছি একটু জায়ফল, জয়ত্রী, গোলমরিচ, এলাচ, দারচিনি। যেহেতু আমি গুঁড়োটা ব্যবহার করব সেজন্য এখানে অল্পই দিয়েছি। এটা সুঘ্রাণ বের হলে পেঁয়াজ দিয়ে দিব। গরম মশলাটা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সেটা একটু ভেজে নিচ্ছি। এখন এখানে ছিঁড়ে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। এখন আমি এখানে আদা রসুন ব্যবহার করব। এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। এই গরুর বটটা আমি এনে এটাকে আগে ভালোভাবে পরিষ্কার করেছি, তবে মাংস দোকানদার ওয়ালাই আমাকে বটটা ভালোভাবে পরিষ্কার করে দিয়েছে। আমি পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে এটা লবণ দিয়ে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি। এরপর আবারও সেটা আমি আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। কারণ এটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, না হলে কিন্তু যে বট যে বুনাটা হবে সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। সেজন্য আমি আগেই কিন্তু এখানে আদা এবং রসুন বাটা দিয়েছি, সেজন্য এখানে বুনাতে এক চামচ করে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়েছে, আদা রসুন এবং এখানে তিনটে কাঁচামরিচও দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে টমেটো। টমেটোটাও ভেজে নিব। এখানে আমি দুই চামচ মশলা, এক চামচ মরিচের গুঁড়ো এবং এক চামচ থেকে কম হলুদের গুঁড়ো দিয়েছি। কারণ আমি আগেই বলেছি যে আমি এখানে যখন আমি এটা সিদ্ধ করেছি তখন কিন্তু আমি এখানে হলুদ, মরিচের গুঁড়ো সব কিছুই দিয়েছি। সে পরিমাণ অনুযায়ী কিন্তু আমি এখন আমি ভুনাতে ব্যবহার করছি। টমেটোটাও কিন্তু গলে আসছে, আস্তে আস্তে গলে যাচ্ছে। এখন আমি মশলা গুলিয়ে রেখেছি, মশলাটা দিয়ে দিব।
আপনারা কিন্তু আগেই এটা ভটটা সিদ্ধ করে নেবেন। আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, না হলে কিন্তু সেটা খেতে ভালো লাগবে না। জানি না কার কাছে কেমন লাগে বট খেতে, তবে আমার পরিবারের সবাই এটা অনেক বেশি পছন্দ করে। আমরা কিন্তু মাংসের থেকেও বটকে অনেক বেশি প্রেফার করি, সেজন্যেই সেহরিতে খাওয়ার জন্য আজকে বট বোনাটা করছি। এতে কিন্তু সবাই খুশি হবে, খাবারটাও সবাই ভালোভাবে খেতে পারবে। এখন যখন আদা, রসুন, পেঁয়াজ, টমেটো গলে আসছে, এখন এখানে দিয়ে দিচ্ছি আমি গোলানো মশলা। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু ভালোভাবে কষাতে হবে, না হলে কিন্তু আমাদের বট বোনাটা খেতে ভালো লাগবে না। এখনও কিন্তু আমি লবণ দিই নাই, এ পর্যায়ে দিয়ে দিব লবণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সিদ্ধতে যেহেতু লবণ দিয়েছি সেজন্য দেখে দিতে হবে, খুব বেশি লবণ এখানে দেয়া যাবে না। মশলাটা ভালোভাবে ভুনে নিচ্ছি। মশলা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা বট। সবগুলো বট আমি এখন এখানে দিয়ে দিব। সবগুলো বটই এখানে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে এটা মিলিয়ে নিব। এখন বটের সাথে মশলার সাথে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখনও চুলার আঁচ কিন্তু মিডিয়ামে আছে। এখন আস্তে আস্তে এটা কষে কষে হবে। এখানে কিন্তু সিদ্ধ করার সময় বটের সাথে যে জলটুকু ছিল সেটাই দিয়ে দিয়েছি এবং এটাতে এটা ভালোভাবে কুক হয়ে যাবে। যেহেতু এটা সিদ্ধ করা, সেহেতু এটা রান্না করতে কিন্তু সময় লাগবে না, তবে এটা মচমচে করে ভাজতে হবে, তাহলে এটার টেস্টটা অনেকাংশেই বেড়ে যায়। তবে অনেকেই সফট খেতে ভালোবাসেন, যারা সফট খেতে ভালোবাসেন তারা সফট রাখবেন, আর যারা একটু স্টিকি খেতে ভালোবাসেন ওরা ওভাবেই মচমচে করে ভুনা করে নেবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ গরম মশলা। এটা কিন্তু গুঁড়ো গরম মশলা, আগেও কিন্তু আমি কিছু আস্ত ব্যবহার করেছি, যেহেতু বট এখানে মশলাটা একটু বেশি লাগবে। এ পর্যায়ে যেটুকু পানি ছিল সেটা শুকিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন তেল উপরে উঠে এসেছে, কালারটাও সুন্দর হয়ে গেছে। তবে এখন আমি চুলাটা ডিম করে এটা বসিয়ে রাখবো। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো, লাইক এবং একটা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিবেন। আশা করছি আপনারা যদি আমার রেসিপিতে এই বট রান্না করে খান তাহলে অবশ্যই আপনাদের সেহরিতে খাবার অনেক ভালো হবে। এবং আমরা কম বেশি সবাই সেহরিতে কিন্তু খেতে পারি না, তবে যদি এই রেসিপি ট্রাই করেন, যারা অবশ্যই যারা বট পছন্দ করেন তারাই এটা ট্রাই করবেন। তবে বট কিন্তু খেতে অনেক টেস্টি হয়। করছি আশা করছি রান্নাটা যদি আপনারা করেন তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখন আমি চুলার আঁচটা ডিম করে এটা ঢেকে রাখবো এবং আস্তে আস্তে এটা হতে থাকবে। দেখতে পাচ্ছেন এটা আস্তে আস্তে ডিম আগুনে কষে কষে রান্না হচ্ছে। আস্তে আস্তে এরকম সবগুলো বটে এরকম কালার চলে আসবে। এভাবে আস্তে আস্তে আপনারাও বাসায় রান্না করে নেবেন। এটা কিন্তু বেশি আগুনে রান্না করা যাবে না, তাহলে কিন্তু এটা মচমচে হবে না, খেতেও ভালো লাগবে না। আমি এখন নেড়ে দিয়ে আবারও এটা ঢেকে রান্না করব। এখন আমি আবারও এটা নেড়ে দিব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে, তাই না? এভাবে আস্তে আস্তে তেলের উপরে রেখে রেখে আমি এটা ভেজে নেব। এখন আমি আবারও এটা নেড়ে দিচ্ছি। আবারও আমার চুলোর আঁচ কিন্তু একদম লোয়ে আছে, নতুবা এটা কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এভাবে আস্তে আস্তে লাল লাল করে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন এটা পুরোটাই কিন্তু তেলের উপরে উঠে আসছে। ওয়াও, দেখতেই পাচ্ছেন আমার রান্না অলরেডি ডান। এখন আমি এখানে কিছু ধনে পাতা ছড়িয়ে দিব। এভাবে আপনারা আপনাদের পছন্দ মতো কালার এনে চুলাটা অফ করে দিতে পারবেন। আশা করছি আমার রেসিপি যদি আপনারা ট্রাই করেন হতাশ হবেন না। এটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। অবশ্যই সেহরিতে একদিন হলেও এটা ট্রাই করবেন। ধনে পাতা দিয়ে একটু নেড়ে দিবেন, তাহলে ধনে পাতার স্মেলটা ওইটাতে কিন্তু ভালোভাবে অ্যাবজর্ব হবে। সবাই বাসায় এভাবে একদিন হলেও বানিয়ে খাবেন।
সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।